রোজা লাগিয়ে গেছে রে, রোজার দিন কি আইল কাটিছে, সাইড দিয়ে একবারই করে লাগছে। আমার ভুঁইয়ের আইলের ই নেই, আমার ভুঁই একবার চিকন করে দিছে, আমি কাটি পারিনি। কি ভুঁইতে আসেনি বলে কি খুবই হয়ে গেছে না? আমি দেখি আবার করে আইল কাটা লাগা, আইল কাটতেছি।
এ মুরব্বি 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 মুরব্বি, এই কি করতেছেন? না হুম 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 আপনি এটা করতেছেন কে?
কি হয়েছে? কি আইল কাটতেছি?
এটা আল কাটা কয়।
তুই দেখ, তোর বাপ আইল কাটি করেছে কি না, তোর বাপ করছে না তুই করছো আল্লাহ জানে। আমার ভুঁইর কি আইল আছে রে?
আর শাকিলাকে আপনি যেভাবে আল কাটতেছেন আইলে কিন্তু মাংসই নাই তো, আপনি কাটি মুঠ ফালা দিচ্ছেন।
কি কবির চাইস? হ্যাঁ, কি কবির চাইস?
আপনি কি করবো, আপনি এসব কাম করতেছেন, আপনি হাঁটবেন কমিন দি বা আমি হাঁটবো কমিন দি, এসব কাম কেউ করে?
খেয়াল ঠিক নাই।
আপনি হলো মুরব্বী মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মুরব্বী মানুষ হয় যদি এসব কাম করেন তাহলে আর সালবাল কি করবে? আপনার আপনার তো দেখে দেখে ওরা শিখবি। আপনি যদি ভালো হন ওরা ভালো হয়ে যাবে।
চ্যাংরা, শুক্র শুক্র তোর সাত দিন বয়স, তুই আসি আমার আইল কাটা শিখিস। মান সম্মান থাকতো লাই, বুঝছু? এই যে টুপিটা পরি লইছি বুঝছু, আমরা কখনো ইয়ে করিনি, মিথ্যা কথা করিনি, বেইমানি করিনি, আমরা একবারে হকালালি ভাবে চলি বুঝছু, হজ করে আইছি। একটা কথা কলু সি।
আপনাকে আমি বহুদিন ধরে দেখতেছি এই আল কাটা, আপনি এরম ভাবে আল কাটেন। আমি পাঁচ বাড়ি মরে যা বিচার দেবো যে আপনি এইভাবে আল কাটেন। আর যদি আবার পাঁচ বাড়ি এলাকাবাসী যদি আপনি বিচার না করে তাহলে আমি আমি বিচার করবো, আপনি দুই ঠ্যাং ধরে ফেরিয়ে লাবো। আর আপনি খালি এখানে পাঁচটা মিনিট দাঁড়ান, আমি আমার আব্বাকে ডেকে আসতেছি।
আব্বা যা যা যা, দেখিলে গা যা, বিচার করবি পাঁচ বাড়ির মানুষ আমার, আমাকে আইল কাটা শিখিবি রাখে। চ্যাংরা চ্যাংরা টুপি পরে লইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মিথ্যে কথা কইনি বুঝছু। যা, আর আইলের কি কি কাটা দেখছো, আইল তো ঠিকই আছে, আল্লাহ তো দেখতেছে। যাই আইলি কাটলা মিজাজি গরম।